প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উম্মে হাবিবা। তো উম্মে হাবিবার বিয়ে হয়নি। তো হাবিবার পরিবারের সৎ মা। তো হাবিবার বাবা আছে, বাবা একটি দোকানে চাকরি করে। তো বিস্কিটের ফ্যাক্টরিতে দোকান আছে, সেখানে চাকরি করে, দু তিনজন লোক একসাথে চাকরি করে। তো সেখান থেকে হাবিবার বাবা যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। কিন্তু হাবিবার সৎ মা হাবিবার সাথে খুবই অত্যাচার করে, নির্যাতন করে, খারাপ আচরণ করে। তো হাবিবার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু সৎ মা বিয়ে দিতে চায় না, কারণ ঘরে সব কাজ কাম হাবিবাকে দিয়েই করায়। তো হাবিবা সৎমা হয়তো চিন্তা করেছে যে হাবিবা গেলে এই কাজগুলো কী করবে, হাবিবার ভবিষ্যৎ দিয়ে তো হাবিবার মা আর আসবে যাবে না। তো এই জন্য হাবিবা এখন নিজে ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে বিবাহিত হোক আর বয়স্ক হোক, হাবিবা বিয়ে শাদী করতে রাজি আছে। হাবিবার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। হাবিবা ছিল পড়াশোনা খুব ইচ্ছা, পড়াশোনা তো করতে পারেনি। তো হাবিবা চাচ্ছে এখন বিয়ের পর স্বামীর ঘর করতে পারলে খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।